নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ডায়াবেটিসের সমস্যার জন্য একটি বিশেষ হোমিওপ্যাথিক ওষুধের কথা জানাবো। ডায়াবেটিসের পেশেন্ট বর্তমান সময়ে ঘরে ঘরে হোমিওপ্যাথিক মেডিসিন যদি আপনি সঠিক ডায়েটের সঙ্গে নেন তাহলে কিন্তু এই ওষুধগুলো অত্যন্ত কার্যকরী হয় আপনার ডায়াবেটিসের সমস্যার জন্য এবং আপনার সুগারের লেভেল বা যে মাত্রা যেটা বেড়ে যাচ্ছে সেটাকে কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের সমস্যার জন্য কিন্তু অনেকগুলোই ওষুধ রয়েছে, কিন্তু আমি আজকের ভিডিওতে একটি বিশেষ ওষুধের কথা বলবো যেটা ডায়াবেটিসের সমস্যার জন্য অত্যন্ত কার্যকর এবং ভিডিওর শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা বিষয় আপনাদেরকে জানাবো। যেমন ধরুন যে ডায়াবেটিসের সমস্যার জন্য যারা অলরেডি ওষুধ খাচ্ছেন তারা যখন এই হোমিওপ্যাথি ওষুধ খেতে চাইবেন তখন কি আগের ওষুধ বন্ধ করে দেবেন, না দুটো ওষুধ একসঙ্গে চালাতে পারবেন, অথবা শুধুমাত্র এই হোমিওপ্যাথি একটি ওষুধ দিয়েই কিন্তু আপনার ডায়াবেটিসের সম্পূর্ণ সমস্যা কি নির্মূল হয়ে যাবে, আর কোনো ওষুধ খেতে হবে না। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু একদম ভিডিও শেষে ওষুধ সম্পর্কে জানানোর পরে আমি আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডায়াবেটিস এমন একটি কন্ডিশন যেখানে আমাদের শরীরে নর্মাল যে সুগার বা গ্লুকোজের যে মাত্রা থাকা দরকার সেটার থেকে অনেক বেশি হয়ে যায় এবং আমাদের শরীরে গ্লুকোজকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না, যার ফলে রক্তের পরিমাণ বাড়তে থাকে এবং এর সঙ্গে ইনসুলিন নামে একটি উপাদান রয়েছে যার সঙ্গে কিন্তু এই ডায়াবেটিসের সমস্যার একদম ডিরেক্ট রিলেশন রয়েছে। ডায়াবেটিস কি করে হয় বা এর জন্য কি কি কারণ রয়েছে সেই সম্পর্কে আমি ডিটেলসে কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো না, আমি একদম ডিরেক্ট আপনাদেরকে এই ওষুধটি সম্পর্কে জানাবো। তাহলে চলুন জেনে নিই সেই ওষুধটি সম্পর্কে। ওষুধটির নাম হলো জিমনেমা সিলভেস্ট্রি। এই ওষুধটি হোমিওপ্যাথিতে ডায়াবেটিসের সমস্যার জন্য কিন্তু অত্যন্ত কার্যকর একটি ওষুধ। জিমনেমা এই ওষুধটি মূলত ইন্ডিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া এই সমস্ত জায়গা বা রিজিয়নগুলোতে সব থেকে বেশি পাওয়া যায় এবং এটা এই গাছের পাতা বা গাছের অংশ থেকে কিন্তু তৈরি হয়। এর অপর নাম একে গুরমার নামও বলা হয়ে থাকে। অর্থাৎ কি না এর একটা মিনিং বা অর্থ আছে। গুরমার কথার অর্থ হলো the destroyer of sugar, অর্থাৎ বুঝতেই পারছেন এটা সুগারের জন্য কিন্তু অত্যন্ত এফেক্টিভ এবং সেই জন্যই কিন্তু একে এই নামে ডাকা হয়। এবারে আমি আপনাদেরকে জানাবো যে এই ওষুধটি কিভাবে কাজ করে এবং তার সায়েন্টিফিক ব্যাখ্যা বা এর পিছনে কি কি সায়েন্টিফিক রিসার্চ হয়েছে এবং এই ওষুধটি আপনাদের সুগারের যে মাত্রাগুলোকে কন্ট্রোল করছে বা আপনার সুগার রিলেটেড যে যে সমস্যা বা লক্ষণ হয় সেগুলোকে কিভাবে কম করে সেগুলো ডিটেলসে জানাবো। সর্বপ্রথম এই ওষুধটির যে একটা কাজ হলো যে আপনার যে সুগারের প্রতি ক্রেভিংস বা চাহিদা বা মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার যে একটা ইচ্ছে সেটাকে কম করে। কিভাবে করে? জিমনেমা এর মধ্যে কিন্তু জিমনেমিক অ্যাসিড নামে এক ধরনের উপাদান রয়েছে। এই উপাদানটি মূলত কিন্তু আপনাদের মধ্যে যে সুগারের প্রতি ক্রেভিংস বা মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার যে ইচ্ছে সেটাকে কিন্তু কম করে। আপনার শরীরে যে সুগারের রিসেপ্টর রয়েছে, বিশেষ করে আপনার টেস্ট পার্টে আপনি যে মিষ্টির যে অনুভূতি পান সেই অনুভূতিটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেয় এবং এই অনুভূতিটা কমে যাওয়ার ফলে কিন্তু আপনার মিষ্টি খাওয়ার যে ইচ্ছে বা প্রবণতা সেটাও কিন্তু কম হয়। রিসার্চে দেখা গেছে এই জিমনেমা যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার যে মিষ্টি বা সুগারের যে টেস্ট বাড রয়েছে সেগুলোর যে এফেক্টিভনেস সেগুলোকে কমিয়ে দেয়, যার ফলে কি হয় না আপনি যখন মিষ্টি জাতীয় জিনিস বা এগুলো খান তখন কিন্তু সেই টেস্টটা অতটা ভালো বুঝতে পারেন না। এবং এতে করে কি হয় না ধীরে ধীরে মিষ্টি জাতীয় জিনিসের যে অত্যাধিক মিষ্টি পেলে তার যে ক্রেভিংস বা খাওয়ার ইচ্ছেটা বেড়ে যাওয়া সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। এবং ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে বেশিরভাগ জনেরই দেখবেন যে ডাক্তারবাবুরা তাদেরকে বলেন যে মিষ্টি জাতীয় জিনিস কিন্তু অ্যাভয়েড বা একদম বন্ধ করার জন্য, কিন্তু এই সমস্যাতে কিন্তু অনেকেই ভোগেন যে তারা মিষ্টি জাতীয় জিনিস চট করে বন্ধ করতে পারেন না বা মিষ্টি জাতীয় খাবারগুলোকে ঠিক যে কন্ট্রোলের মধ্যে রাখা সেগুলো পারেন না। তো এই ক্ষেত্রে কিন্তু জিমনেমা এই ওষুধটি এইভাবেই কাজ করে। দ্বিতীয়, এটি কিভাবে কাজ করে না, আপনার যে ব্লাড সুগার লেভেল রয়েছে সেই ব্লাড সুগার লেভেলকে কিন্তু লো করতে বা কম করতে সহায়তা করে। বিভিন্ন রকম রিসার্চের মাধ্যমে দেখা গেছে যে এর মধ্যে কিন্তু অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি রয়েছে। প্রথমে যেটা বললাম যে এটা যেরকম টেস্ট বাডের উপরে আমাদের কাজ করে, সেরকমই এই জিমনেমার মধ্যে কিছু উপাদান রয়েছে যেগুলো কিন্তু আমাদের ইন্টেস্টাইনে কিছু কাজ করে। কি করে না, ইন্টেস্টাইনে আমাদের যে সুগার বা যেগুলো আমরা খাচ্ছি সেটার অ্যাবজর্পশন বা শোষণ যেটা হয় সেটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেয়, অর্থাৎ কি না ব্লক করে দেয়। আপনি যদি মিষ্টি জাতীয় জিনিস বা যে কোনো খাবার খাওয়ার পরে কিন্তু সেটা গ্লুকোজ বা এই টাইপের রূপান্তরিত হয়, সেখান থেকে কিন্তু মিষ্টির পরিমাণটাকে সে ব্লক করতে থাকে এবং সেটাকে কিন্তু বাইরে বের করে দেওয়ার চেষ্টা করে। এবং এর ফলে কি হবে না, আপনার রক্তের মধ্যে যেহেতু শোষণটা কম হচ্ছে ইন্টেস্টাইনে, তাই রক্তে যে হঠাৎ করে সুগারের মাত্রা বেড়ে যাওয়া বা হঠাৎ করে সুগারের মাত্রা বৃদ্ধির জন্য যাদের অনেক রকমের সমস্যা হয় বা ব্লাড সুগারের লেভেল হঠাৎ করে হাই হয়ে যায় খাবার খাওয়ার পরে, এই সমস্যাগুলো কিন্তু আপনার নির্মূল হয়ে যাবে এবং আপনার ব্লাড সুগারের যে লেভেল সেটা কিন্তু একটা ঠিকঠাক জায়গায় থাকবে। এবং এইভাবে ইন্টেস্টাইনে সুগারের যে অ্যাবজর্পশন সেটাকে কম করে কিন্তু আপনার এই যে ব্লাড সুগারের লেভেল যেটা সেটাকে কিন্তু এই জিমনেমা ওষুধটি কম করতে সহায়তা করে। তৃতীয় যে উপকারিতা করে না, আপনার যে ইনসুলিন সিক্রেশন বা ইনসুলিনের যে রেগুলেট সেটাকে কিন্তু ঠিকঠাক করতে সহায়তা করে। ডায়াবেটিসের যারা পেশেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কি হয় না, ইনসুলিনের একটু প্রবলেম দেখা যায়। এই ওষুধটি মূলত কি করে না, আমাদের প্যানক্রিয়াসের যে বিটা সেল রয়েছে সেখান থেকে কিন্তু ইনসুলিন মূলত সিক্রেশন হয়। তো এই ওষুধটির কিন্তু ডিরেক্ট এফেক্ট রয়েছে আমাদের প্যানক্রিয়াসের উপরে। প্যানক্রিয়াসে এর এফেক্টিভের জন্য কিন্তু ইনসুলিন ঠিকঠাকভাবে আপনার শরীরে রেগুলেট হবে এবং ইনসুলিন আপনার শরীরে যদি বেশি পরিমাণে থাকে তাহলে সে কিন্তু আপনার শরীর থেকে সুগারকে কিন্তু খুব দ্রুত বাইরে বের করবে। যারা ডায়াবেটিস বা টাইপ টু ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন তাদের কিন্তু এই ইনসুলিনেই গন্ডগোল হয়, অর্থাৎ কি না তাদের ঠিকঠাক হয়তো ইনসুলিন কাজ করছে না এবং যার জন্য এই যে সুগার রক্তে রয়ে যাচ্ছে সেটা বাইরে বেরোতে পারছে না। অথবা অনেক সময় কি হয় না, আমাদের যে কোষ বা সেলগুলো রয়েছে তার যে প্রতিক্রিয়া বা ইনসুলিনের সঙ্গে যে একটা বন্ডিং, সেই বন্ডিংটা কিন্তু ঠিকঠাক থাকে না বা গন্ডগোল হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু জিমনেমা এই ওষুধটি অত্যন্ত কার্যকর। এটি প্যানক্রিয়াসে গিয়ে ইনসুলিনকে সঠিকভাবে সিক্রেশন করে এবং ইনসুলিন যদি আপনার শরীরে সঠিকভাবে থাকে তাহলে কিন্তু আপনার ব্লাড সুগারেরও কিন্তু অনেক রকমের সমস্যা নির্মূল হবে, ব্লাড সুগার লেভেলও কিন্তু নর্মাল হবে। শুধুমাত্র ব্লাড সুগার রিলেটেড প্রবলেম বা এই সুগার জাতীয় সমস্যা, ডায়াবেটিসের সমস্যা না, এর সঙ্গে দেখবেন অনেকেই তার সঙ্গে কোলেস্টেরলের সমস্যা, ট্রাইগ্লিসারাইডের সমস্যা এবং হার্টের সমস্যাকেও সঙ্গে নিয়ে আসেন। অর্থাৎ কি না ডায়াবেটিসের সঙ্গে কিন্তু এই সমস্যাগুলো ধীরে ধীরে চলে আসতে থাকে। জিমনেমা এক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকর। এর মধ্যে বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো কি করে না আমাদের শরীরে ফ্যাটকে অ্যাবজর্ব করতে সহায়তা করে এবং লিভারের মধ্যে যে ফ্যাট জমতে থাকে তাকেও কিন্তু ভাঙতে সহায়তা করে এবং ট্রাইগ্লিসারাইড বা খারাপ যে কোলেস্টেরলগুলো রয়েছে সেগুলোকে কিন্তু কমাতে সহায়তা করে এবং আমাদের বিভিন্ন রকমের যে হার্ট ডিজিজ হওয়ার যে প্রবণতা সেগুলো কিন্তু কম করে। স্টাডিতে দেখা গেছে যে জিমনিমার বিভিন্ন উপাদান, ধরুন গুঁড়ো বা বিভিন্ন রস, এগুলো খাওয়ার পরে ট্রাইগ্লিসারাইডের মাত্রা প্রায় কুড়ি শতাংশ এবং খারাপ যে কোলেস্টেরল রয়েছে সেগুলোর মাত্রা প্রায় ষোলো শতাংশ কিন্তু কম হচ্ছে। নেক্সট আরেকটা উপকার আপনারা এই ওষুধটা থেকে পাবেন, সেটা হচ্ছে যে আপনার শরীরের বিভিন্ন রকমের যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ সেটাকে কম করবে এবং আপনার যে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকে বাড়াতে সহায়তা করবে। ডায়াবেটিসের সমস্যাতে যারা ভুগছেন তাদের রোগ প্রতিরোধ বা ইমিউনিটির যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা কমে যায় এবং তার সঙ্গে ডায়াবেটিসে যারা দীর্ঘদিন ভোগেন তাদের শরীরে কিন্তু একটা ইনফ্ল্যামেশন বা প্রদাহ ধীরে ধীরে হতে থাকে। এবং একটি স্টাডি বা রিসার্চে দেখা গেছে যে যারা মিষ্টি জাতীয় জিনিস বেশি খান বা মিষ্টি জাতীয় জিনিসের প্রতি ক্রেভিংস তাদের বেশি, তাদের কিন্তু শরীরে প্রদাহ বেশি হয়। প্রথমেই আমি যে আপনাদেরকে এর উপকারিতা বলেছিলাম যে মিষ্টি খাবার কিভাবে এটা কমায়, সেই উপকারিতাটা পাওয়ার জন্য কিন্তু আপনার মিষ্টি জাতীয় খাবার যেহেতু আপনি অলরেডি কম খাচ্ছেন তাই কিন্তু আপনার প্রদাহ তো কম হবেই। এবং জিমনিমার মধ্যে ট্যানিন এবং স্যাপোনিন নামে এই দুটো উপাদান থাকার জন্য এটি কিন্তু খুব ভালো একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি রূপেও কাজ করে, অর্থাৎ এর মধ্যে কিন্তু প্রদাহ বিরোধী বিভিন্ন রকমের উপাদান রয়েছে, যাও কিন্তু কি করেন আপনার শরীরে যে ধীরে ধীরে প্রদাহগুলো চলছে সেগুলোকে আস্তে আস্তে কমাতে সহায়তা করে। সুতরাং বন্ধুরা, এই আলোচনা থেকে আপনারা বুঝতেই পারলেন জিমনিমা এই ওষুধটি কিন্তু ব্লাড সুগারকে কিভাবে কমাতে সহায়তা করবে সায়েন্টিফিক ওয়েতে, এবং ব্লাড সুগার রিলেটেড আর যে যে সমস্যা বা ডায়াবেটিসের জন্য আর যে যে সমস্যা হতে পারে সেগুলোকেও কিন্তু এ কমাতে সহায়তা করবে। এবারে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আমি আপনাদেরকে প্রথমেই জানিয়েছিলাম যে শেষে জানাবো যে ওষুধটি কিভাবে খাবেন বা আপনাদেরকে কি কি ব্যাপার মাথায় রাখতে হবে। প্রথমত আপনাদেরকে জানাই যে এই ওষুধটি একা কিন্তু ডায়াবেটিসকে কমাতে পারবে এই ব্যাপারটা কিন্তু নয়। কারণ কি, যারা প্রি ডায়াবেটিক স্টেজে রয়েছেন বা ডায়াবেটিসের একদম প্রথমের দিকে যদি সঙ্গে সঙ্গে ধরা পড়ার পরেই আপনি চিকিৎসা শুরু করেন তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যারা অলরেডি ডায়াবেটিসের সমস্যার জন্য বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, বিশেষ করে অ্যালোপ্যাথি ওষুধ বা ডিপেন্ডেন্ট হয়ে গেছেন বা অনেক দিন ধরে খাচ্ছেন, তাদেরকে কিন্তু অ্যালোপ্যাথিক ওষুধের সঙ্গে এটা সাপোর্টিভ হিসেবে খেতে হবে। কারণ এটা হঠাৎ করে যদি আপনারা খান, অ্যালোপ্যাথিক ওষুধ বন্ধ করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যার সূত্রপাত হতে পারে। দ্বিতীয়ত আরেকটা ব্যাপার মনে রাখতে হবে যে অ্যালোপ্যাথিক ওষুধের সঙ্গে আপনারা এই ওষুধ থেকে খেতে পারবেন অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে ডোজ একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ কি না, আপনি অ্যালোপ্যাথিক ওষুধ এবং তার সঙ্গে যদি ওষুধ খান তাহলে কিন্তু সুগারের লেভেল অনেকটাই বেশি অনেক সময় কমে যেতে পারে, সেখান থেকে হাইপোগ্লাইসেমিক স্টেট তৈরি হতে পারে, যেটা কিন্তু আপনাদের আরো সমস্যা তৈরি করতে পারে। তাই এক্ষেত্রে হচ্ছে কি না, ডাক্তারের পরামর্শ মেনে, অর্থাৎ হোমিওপ্যাথি যদি আপনারা ওষুধ খেতে চান সেক্ষেত্রে হোমিওপ্যাথিক যে ডাক্তারবাবু তিনি আপনার সুগারের লেভেল দেখবেন, কি ওষুধ খাচ্ছেন সেই ওষুধ কত পরিমাণে খাচ্ছেন সেটা দেখতে হবে। এই দুটোকে মিলিয়ে ম্যাচ করে এর ডোজটা কিন্তু ঠিক হবে। তাই আমি যে ডোজটা বলবো সেটা যদি সবাই একবারে খেতে থাকেন তাহলে কিন্তু সেটা হবে না। পার্সন টু পার্সন প্রত্যেকের যে ডায়াবেটিস বা সুগারের যে মাত্রা রয়েছে সেটা অনুযায়ী কিন্তু এই ওষুধটার ডোজটা ঠিক হবে। আরেকটা ব্যাপার যে অনেকে কিন্তু ইনসুলিন নেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে আগের ব্যাপারটা বললাম সেটা মাথায় রাখতে হবে যে এই ওষুধটি নেওয়ার আগে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ ডায়াবেটিস এমনই একটা জিনিস যেটা কিন্তু আপনার যদি আপনি বেশি মাত্রায় খেয়ে ফেলেন এই ওষুধটি, তাহলে কিন্তু সুগারের লেভেল অনেকটা কমে গেলে সেক্ষেত্রে সমস্যা তৈরি হবে। এবং এর সঙ্গে আপনারা অনেকেই হয়তো জানেন যে ডায়াবেটিসের জন্য কিন্তু ডায়েট এবং এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। তাও আমি আপনাদের জানার জন্য প্রাথমিকভাবে বলতে চাই যে এই ওষুধটি যদি কেউ খেতে চান তাহলে আপনারা পাঁচ থেকে দশ ফোঁটা করে শুরু করতে পারেন। পাঁচ থেকে দশ ফোঁটা দিনে একবারই খাবেন হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে। কিন্তু আমার পরামর্শ থাকবে, যেহেতু ব্লাড সুগার আপনারা যদি ওষুধ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ডোজটা নির্ধারণ করবেন, তাতে আপনাদের ভালো হবে। তবে এর সঙ্গে আরেকটা ব্যাপার জানাতে চাই যে আগেই বলেছিলাম যে হোমিওপ্যাথিতে আরো কিন্তু ওষুধ রয়েছে, সেই ওষুধগুলো কিন্তু প্রয়োজন হতে পারে। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে হেলথ রিলেটেড ইনফরমেটিভ এইরকম ভিডিও, হোমিওপ্যাথি রিলেটেড বিভিন্ন রকমের ভিডিও, মেডিসিন রিলেটেড বিভিন্ন রকমের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা এবং বেল আইকনটাও প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।